চল্লিশ হাজার টাকার টিকিটের খেলা চলছে। এই চল্লিশ হাজার টাকার টিকিটের খেলায় আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়েছে এবং আসলে রাজশাহীতে এই খেলাটি হচ্ছে কাকন, চারঘাট এইসব জায়গাতে আপনার খেলা হচ্ছে। আপনার কোনা সিটে, এখানে কোনা সিটগুলোতে ভালো মাছ হচ্ছে সে বলা চলে। এই যে আপনি দেখতে পাচ্ছেন মাছ কাছে চলে এসছে। মাছ অন্য অন্য সাইডে খুব একটা ভালো খাচ্ছে না এবং পাঁচটা সাতটা এই ধরনের এই ধরনের মাছ আপনার পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার মাছ কাছে চলে এসছে, দেখতে পাচ্ছেন। এই যে মাছটি অনেক কাছে চলে এসছে, আপনার দেখতে পাচ্ছেন এখনো খেলছে। তো যাই হোক, এই মাছানটাতে খুব ভালো মাছ খাচ্ছে এক কথা বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন যে ভাই খেলাচ্ছে মাছটি মাছটি খেলাচ্ছে এবং এই ভাইরাই আজকে যাই হোক ভালো মাছ হচ্ছে এবং চল্লিশ হাজার টাকার যেহেতু টিকিট, কিন্তু সেই অনুযায়ী কিন্তু এই যে আপনারা দেখছেন এটি একটি মৃগেল মাছ। মৃগেল মাছটি আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে দেখাচ্ছি। পেলেন আপনারা অনেক দূরে একটি মাছ হিট হয়েছে, অনেক দূরে মাছটি হিট হয়েছে এবং এই মাছানে মোটামুটি মাছ হচ্ছে। তাছাড়া আপনাদেরকে খুব একটা ভালো মাছ খাচ্ছে না বলা চলে আপনার দেখা যায়। তবে কে পুকুর মালিকের ওই বিধি নিষেধ আছে, ওই যে পাশের মাছানে একটি মাছ হিট হিট করেছে, যে দেখলেন ওই পাশের মাছানে একটু দূরে, যে দেখতে পাচ্ছেন আপনারা দুইটি মাছ, দুই মাছানে দুইটি মাছ হিট হয়েছে এবং চল্লিশ হাজার টাকার টিকিটের খেলা, সেই খেলায় আপনার বিভিন্ন জায়গা থেকে বড় একটি ক্যাচ হিট করেছিলেন, কিন্তু মাছটি বাঁধেনি এবং আরও একটি মাছ অন্য সাইডে অনেক দূরে হিট হয়েছে সে। যাই হোক, আজকে মৃগেল মাছগুলোই খাচ্ছে এবং মৃগেল মাছ মৃগেল মাছগুলো আসলে সে কেজি সাইজ, এই ধরনের সাইজগুলো মাছ, কেজি সাইজের মাছ, এই সব ধরনের মাছগুলো আসলে খাচ্ছে। আর এখানে কিছু বিধিনিষেধ আছে, অনেক দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছে যে
তিনশো চুয়াত্তর টাকা দাম
ছাকনা করছে
এই রাজীব, এবার হবে ভাই তোমার সামনে পাতার আগে
অনেক দূরে, নেট করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। খুব হালকাভাবে দেখাচ্ছি। এই যে মাছটি নেট হয়ে গেল,
যে বললে সেটা অবশ্য ওই সেটা এসে পানিটা দেখছেন
আপনারা দেখতে পাচ্ছেন। এই খেলাটি রাজশাহী চারঘাটে একটি খেলা হচ্ছে আট হাজার টাকা এবং কাকনে একটি খেলা হচ্ছে বারো হাজার টাকা, একটি খেলা হচ্ছে রাজশাহীতে চল্লিশ হাজার টাকা টিকিটের খেলা হচ্ছে।
কাল মাছ মারতে আগে ওইটি পড়াবে এত বড়
এবং সেই খেলায় যে আপনারা দেখাচ্ছে, এই যে যে মাছটি আমি কাছে টেনে দেখাচ্ছি, সেটি আপনার ভালো মোটামুটি ভালো মাছ পেয়েছে। দুইটা মাচান পুকুরে তেইশটা সিটের খেলা হচ্ছে। এই তেইশটা সিটের মধ্যে আপনার এই যে আবার একটি হিট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটি পরপর দুই মাছানে, এই যে এখানে একটি, পরপর দুইটি মাছান দেখতে পাচ্ছেন।
বারা গেছ বারা গেছ
এই যে আর একটি ছাকনা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন দুইটি মাছ। তো মাছের সাইজ যে খুব একটি ভালো সেটা বলা যায়। এই যে নেট হয়ে গেল ওই মাছটি এবং এই মাছটি অনেকটা কাছে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মৃগেল মাছ, এটাও মৃগেল মাছ,
এটা বড়
রুই মাছ, ভালো সাইজ একটি মাছ, ক্রস ক্রস রুই, ক্রস রুই,
কুচি ছিড়বে না, চিন্তা করো না তুমি।
এই যে দেখতে পাচ্ছেন।
তুই ছেড়বি, তুই ছেড়বে না।
খেলুক খেলুক,
তাড়াহুড়ার দরকার নাই।
বেশ বসতেও ভালো আছে।
এই যে শিকারিকেও দেখাচ্ছি আপনাদেরকে,
পানি টেম্পার আছে তার মারা পানি।
এই যে দেখতে পাচ্ছেন একটা ভালো সাইজ ক্রস মাছ, খুব ভালো সাইজ ক্রস। দেখতে পাচ্ছেন এই ভাইরাই মোটামুটি খুব ভালো মাছ শিকার করছেন।
দেখো ভাই কি যাবে।
দেখতে পাচ্ছেন অনেকটা কাছে চলে এসছে মাছ।
হাত ধরে যাবে না।
Padma Fishing B D যারা আপনারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটিতে লাইক দিবেন, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে লাইক দিলে আসলে এই যে দেখুন মাছ এই যে কাছে চলে এসছে, ভালো সাইজের একটা মাছ,
থামো বাবা, তো পাড়াপাড়ি করো না বাবা, থামো একটু আগা জায়গা, একটু জায়গা। এই রাজা জাগলা নাম একনি
সুন্দর হিট, সুন্দর
জাগলেন ছাড়ি দিচ্ছেন আবার ঢিল দি।
একটা ভালো সাইজ মাছ আপনারা দেখলেন। এবং এই যে দেখছেন ক্রস এই আড়াই কেজি আড়াই কেজি এই ধরনের হবে, এই ধরনের হবে।
না, মুখো হ্যাঁ। হয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি এবং
ভাই মেরেছে, কি মেরেছে, কাতল মেরেছে।
বেটা দেখতে হেস
যেটা বলা চলে যে চল্লিশ হাজার টাকার টিকিটের খেলায় আপনারা এখন পর্যন্ত বেশ পারফর্ম করেছে। আপনি যেই মাচানটিতে আমি দেখালাম আপনাদেরকে, তারা খুব ভালো সকাল থেকেই একের পর এক হিট হতেই থাকছে এবং তারা খুব ভালো মাছ শিকার করেছেন এবং তারা সবচাইতে আমার মনে বলে যে আজকে বেশি ভালো মাছ শিকার করেছেন। এবং এটা তেইশ নম্বর সিটে, কারণ আপনারা জানেন প্রথম টিকিটে কোনা কোনা মানে সোনা, সেই সোনা সোনায় রূপান্তরিত করেছে সেই মাচানটি, মাচানটি সোনায় রূপান্তরিত করেছে এবং কোনা পেয়ে তারা একটু দূর থেকে আপনাদেরকে এই যে দেখাচ্ছি যে আরও একটি মাছ আপনার হিট হয়েছে, ওটা হচ্ছে একুশ নম্বর সাহাবা ভাই, শাওন শাওন খেলাচ্ছেন মাছটি। এটা হচ্ছে একুশ নম্বর মাচানে শাওন খেলাচ্ছেন। এবং আপনারা যারা যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। এবং আমি আরও দুই তিনটা জায়গায় গিয়ে আপনার লাইভ ভিডিও দেখাবো, আপনাদেরকে অনেক দূর থেকে দেখাচ্ছি, কারণ এটা এমন ধরনের পুকুর হয়ে আছে যে এক ধার থেকে আরেক ধার যেতে হলে অনেক অনেক সমস্যা। আরও একটি হিট করেছিলেন কিন্তু হিটটি হলো না এবং মাছটা এখনও তুলতে পারেনি এবং তোলার চেষ্টা করছে। এই যে আপনারা দেখছেন।
ছাড়বো এই রাতে নামাজ পড়তে হবে তো।
এই মাছটি ক্যাচিং করার চেষ্টা করছেন এবং ক্যাচিং হয়ে গিয়েছে। আপনারা অনেক দূর থেকে দেখালাম আপনাদেরকে। তো যা বলছি যে ভাইরা আপনার খুবই ভালো মাছ, তারা একের পর এক হিট হতেই থাকছে এখনও, মানে মাঝে মধ্যে তাদের খুব ভালো হিট হচ্ছে। নির্দ্বিধায় বলা বলা যায় যে আপনার সবচাইতে বেস্ট পারফর্মার যা করেছে এই মাছানটি। এবং এখানে লাড্ডু খেলা নিষিদ্ধ আছে। আজকে প্রথম দিন, প্রথম দিন কোনো লাড্ডু, তল ভাষা, উপর ভাষা কোনো খেলাই খেলা যাবে না। শুধু দুই কাটা এবং ঝুঁপিয়ে আপনার ফেলতে পারবে, হয়তো রসুন টোপ এগুলো ফেলতে পারবে। তাছাড়া আপনার লাড্ডু কোনো খেলার আজকে সুযোগ নাই।
একটু বড়
আর লাড্ডু খেলার সুযোগ আপনার আগামী কাল থেকে সুযোগ দিবে। সেই সুযোগ আসলে শিকারীরা, কারণ পুকুর মালিকের কিছু বিধি নিষেধ আছে, এই কারণেই তারা শিকারীরাও তাদের ইচ্ছা মতন খেলা খেলতে পারছে না।
আবার হবে,
এবং মাছ আসলে যে খুব ভালো খাচ্ছে সে সেটাও সেটাও বলা যাচ্ছে না।
আবার হবে ভাই।
এবং মাছ মাছ মোটামুটি দুই তিনটি, খুব জোর চার পাঁচটি মাছ আনে হয়তো কিছু মাছ পেয়েছে। তাছাড়া সবাই পাঁচটা সাতটা আটটা দশটা এই ধরনের মাছ।
কাজ সারা হয়নি মনে হয়।
এই যে আপনার আরেকটি হিট পাশের মাচান, পাশের মাচানে এই যে দেখতে পাচ্ছেন হিট হয়েছে।
তাহলে আর কিছুক্ষণ সময় দে, আর কিছুক্ষণ সময় দে।
আপনাদের দেখতে যদি সমস্যা হয় এবং তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে মাছটি হিট হিট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
দাওয়াত খাওয়া হবে না শুক্রবার আগের দিন তো পাগল পাগল দাওয়াত আছে ওই পাগলের।
খাড়ার উপরে মাছ মারছে মৎস্য শিকারীরা, আপনারা দেখছেন।
ওখানে ট্রিটমেন্ট করতে এসছে, ডাক্তারের কাছে চিকিৎসা দিতেছে।
হুম,
ওই ওখানে সুচিকিৎসা করে আসা খরচ হয়ে যাচ্ছে।
এই যে মাছটি কাছে চলে এসছে,
আর ওর দাওয়াত
কাছে চলে এসছে, মাছটি হিট হিট করেছেন।
ভাই একটু তোমরা এদিকে আসো, মানে ওখানে মাছ মারছে তো, এদিকে এসে একটু দেখো।
দাওয়াত এখন খেতে হবে মানুষ। শুক্রবারের দিন ওই জুম্মার নামাজের পরে দিন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাছটি ক্যাচিং করার জন্য ছাকনা নিয়েছেন এবং পাশে
পাগল, আরে কাজ কারবার করতে পারবি না।
ব্যাপার
আরও একটি মাছ হিট হয়েছে, একটু দূরে দূরে হিট হয়েছে।
ওই সাইনের গাছ থেকে এপার সব দেখো জোর বাঁধে না নিচে
আপনাদের এই যে এই যে মাছটি ক্যাচিং হয়ে গেল, আপনারা দেখতে পেলেন।
দাদু, নিচে যেন জোর বাঁধে না,
এবং পাশে বিশ নম্বর মাছানে আরও একটি মাছ হিট, অনেক দূর থেকে দেখাচ্ছি। আপনার পানিতে আপনার ওয়াশটা দেখতে পাচ্ছেন, মাছের ওয়াশটা আপনার দেখতে পাচ্ছেন, হুম দেখতে পাচ্ছেন এবং অনেক দূরে আছে।
একটু দূরে দেখো দাদু,
তো এই যে মাছটির সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন এবং যা বলা চলে এটা রাজশাহীর যেগুলো বড় টিকিট সেগুলো এখন খেলা অনুষ্ঠিত হবে এবং সেই সব খেলায় আপনার মৎস্য শিকারীরা মৎস্য শিকারীরা মাছ মারবেন এবং এটা সম্ভবত শীত পর্যন্ত চলবে, কারণ সেইভাবেই তারা মাচান করেছেন এবং মাচান করে সে তাদের তারা চেষ্টা করছে যে আসলে শীত পর্যন্ত এই খেলাগুলো নিয়ে যেতে।
হুম, একটা মারলো, তুলতে পারেনি এখন বলা যায় না। লং ফেলিছে আবার।
এটা হয়তো পরবর্তী সাত হাজার, আট হাজার, দশ হাজার এই ধরনের এই ধরনের খেলাগুলো আপনার অনুষ্ঠিত হবে এবং সেসব খেলায় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত শিকারীরা খেলতে আসবে। আপনাদেরকে বলে রাখি, আপনারা আমার যদি কোনো সাবস্ক্রাইবার আপনারা কোনো রাজশাহীতে যদি মৎস্য শিকার করতে আসেন, অবশ্যই এই যদি কোনো রকম সহযোগিতার দরকার হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। ওই যে অনেক দূর থেকে আপনার মাছটি হিট হয়ে গেল এবং ছাক নেটও করে ফেললেন আপনার দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে বলতে চাই যে দর্শক ভাইরাও অনেক বেশ কিছু দর্শক আপনার চারি সাইড দিয়ে আপনারা দেখছেন যে তারা মৎস্য শিকার দেখছেন এবং আপনাদেরকে পুকুরটি আমি দেখাচ্ছি। পুকুরের ওই সাইডে গুলো আপনার মাচান আপনার দেখতে পাচ্ছেন। এবং যাই হোক, আপনারা দেখতে থাকুন। সবাইকে ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদের যেহেতু মাছ এখন কম খাচ্ছে, আবার যদি কোনো সময় ভালোভাবে মাছ খায় আবার অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।